লক্ষ মুজিব ঘরে ঘরে।
শেখ হাসিনার দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে মোহাম্মদ ইউনুসের সরকার। গত দশই মে এ বিষয়ে সরকারি বিজ্ঞপ্তি জারি হয়েছে। তাতে বলা হয়, আওয়ামী লীগ মিটিং মিছিল সহ কোনো ধরনের কর্মসূচি পালন করতে পারবে না, এমনকি ঘরোয়া বৈঠকও নয়। সেই নিষেধাজ্ঞা অমান্য করে দলকে প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যেতে বলেন হাসিনা। এগারো তারিখ থেকেই রাজপথে আওয়ামী লীগ ও তাদের ছাত্র যুব সংগঠনের কর্মী সমর্থকেরা। রবিবার খাস ঢাকার গুরুত্বপূর্ণ এলাকায় মিছিল করল ছাত্রলীগ।
মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা। শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে।
বীরের ভাষা বাংলাদেশে,
শেখ হাসিনা আসবে,
বীরের
bangladesh আসবে, শেখ হাসিনা আসবে। অবিলম্বে।